হ্যালো আসসালামু আলাইকুম everyone, good evening, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আজকে আমি সারাদিন ব্লগ করিনি, তো ভাবলাম সন্ধ্যাবেলা এক জায়গায় আমরা যাচ্ছি নেমন্তন্ন খেতে, দাওয়াত খেতে। তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে হচ্ছে ভিডিওটা এখান থেকে শুরু করে, আজকে সারাদিন ব্লগ করিনি, এটা কালকে এর ব্লগের সঙ্গে চলে যাবে। তো চলো আমরা তাড়াতাড়ি এখন রেডি হয়ে নেই।
এটা হলো আমার ডং।
আগে মাসুমকে রেডি করিয়ে দেই, তারপরে আমি রেডি হব।
বন্ধুরা এই দেখো, আমি এত স্পিডে ঘুরছি, এই আঙুলটা এত স্পিডে ঘুরছে এমনকি লাগছে এটা জাম হয়ে গেছে। আর মজা করছি।
বাইকে যাব আর খুব ঠান্ডা, তো এই মাসুমকে জ্যাকেট পরিয়ে দেই।
দাঁড়াও।
এই যে দেখো, নাচতে নাচতে মাসুম বাবু রেডি হয়ে গিয়েছে, জ্যাকেট প্যান্ট শু সব পরে। এখন আমরা বেরিয়ে পড়ব, রওনা দিয়ে দেব সন্ধ্যাবেলাতেই। বাবু আসো, দরজাটা লাগিয়ে দাও, লাগাও, চলো। কই তুমি? খালি কাশে, বাড়ি থেকে নাই বেড়াইতে খালি কাশে।
এই দাঁড়াই না, সেটা কোন ওই তোমার ছবি তুলি বাবা, আসো, তোমার ছবি তুলি, ছবি তুলি, ছবি তুলি, হ্যাঁ ছবি তুলি। আজ এটা কে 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 কে?
এই যে আদুরে বাচ্চারা সবাই এখানে, কেউ ঝুলে রয়েছে আমার বোনের পা ধরে, কেউ ওইদিকে চলে যাচ্ছে। আমি বলছি ছবি তুলবো, ওঠো ওঠো, তাও উঠছে না। এই দেখো একদম গড়াগড়ি খাচ্ছে মাটিতে, এই দেখো কি অবস্থা। তারপরে যখন গান চালানো হবে তখন ও নৃত্য করবে, তার আগে ও একদমই মানে কথা শুনছে না আর কি। দুইজনই এত ঝগড়াঝাঁটি করছে, কোনো কথা শোনে না, কারো কথা শোনে না।
খাওয়ার জন্যে সবাই খাওয়ার উদ্দেশ্যে সবাই দৌড়, প্রো লেভেলের খেলোয়াড়।
তো দেখো এখন আমরা এই যে বসার জন্য জায়গা পেয়েছি, এখন আমরা বসে যাব। অনেকক্ষণ ধরেই ওয়েট করছিলাম, দাঁড়িয়ে আছি। দুবার উঠলো খাওয়া দাওয়ার, একবার এক ব্যাচ উঠলো প্রথমে, তারপর আরেক ব্যাচ উঠলো, তৃতীয় নাম্বার ব্যাচে এখন আমরা বসেছি। তো এই দেখো ভাস্তি ওরা হেসেই পাগল, কেন যে হাসছে ওরাই জানুক। তো দেখো মানে একটা বাচ্চা পাইছে, ওর সঙ্গে খেলছে আর হাসছে।
কিছু ক কিছু। বহু কষ্টে বহু প্রতীক্ষার পর আমরা একটা জায়গা পেয়েছি, জায়গা। ওই পাতা দেওয়া একটু দেখাতো, পাতা দিতে আসছে একটা ছোট ছোট।
তো গাইস আমরা এখন খাবো, এখনো দেয়নি। Hello guys,
একটু ওইদিকে চাপ তো।
হ্যালো গাইস, 11 দুগুনি, হ্যালো গাইস, 11 দুগুনি, 11 দুগুনি 22, তারপরে কি কি জানি, লাইক করো,
লাইক করো, লাইক করো।
খাওয়া দাওয়া শেষ, তাও ওঠে না, কেমন চেংড়ি।
এই বন্ধ কর,
হচ্ছে হচ্ছে হচ্ছে, বন্ধ কর বন্ধ কর।
সবাইকে তো দেখা মা
তুই উঠবু না? কত খাস?
এই যে এখন ভাত পড়ে যাবে, গরম গরম ভাত, ভাত দিয়ে দেবে, ডাল দিয়ে দেবে, সবজি রয়েছে। শীতকালে তো সবজিটাই মেইন, তোমার বাকি সব ছাড়ো। আর আমি নিজের পাতে সাথে সাথে অন্যের পাতেও ভিডিওটা করে নিচ্ছি।
মুই আর মোর প্লেটত একটা কিছু দেওয়ার ভিডিও বানের পাং না,
মুই আর মোর প্লেট।
মুই খালি মানুষের প্লেটের ভিডিও বানা।
জিজুটা কথা আর একবার দিবি।
হ্যাঁ না নাকি বাপু হইছে।
আর কোনো কথা নেই, এখন এই যে খাওয়া দাওয়া চলবে, তো খাওয়া দাওয়া এখন করতে হবে ভালো করে, এখন আর ভিডিও করলে চলবে না। তো এখানে পড়ে গিয়েছে হচ্ছে ডাল আর সবজি, এরপরে মাংস ছিল, মিষ্টি ছিল, আর ছিল পায়েস। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া সেরে এখন মানে চলে আসবো সবাইকে টাটা দিয়ে, আমি আর বোন।
আগাও আগাও লাই আগাও।
খাওয়া দাওয়া সেরে টাটা দিয়ে আমরা এই যে বাজার পার হয়ে আসছি, এটা হলো আমাদের বাড়ির পাশের বাজার, বরিশিরডাঙ্গা বাজার পার হয়ে চলে আসবো। মাসুম ছিল নানু বাড়িতে, নিয়ে চলে আসবো। গাছগুলো কাটার ফলে একদিন পাখিগুলো আসেনি, আজকে আবার সকালবেলা মানে চলে এসেছে, চিৎকার করছে আমার ঘরের দরজায়। তো আমি উঠে পড়লাম, উঠে যে চা বানালাম, আর আজকে বানিয়েছি লাল চা, দুধ ছিল না বাড়িতে। তো লাল চায়ের কালারটা দেখো একদম মানে সোনালি রঙের হয়েছে, মনে হচ্ছে যেন সোনার পানি আর কি, এরকম মনে হচ্ছে। তো এরপরে একেবারে মাসুমের জন্য খিচুড়ি বসালাম, চাটা খাওয়া হয়ে গেল। মাসুমকে গোসল করিয়ে দিয়েছি সকালে গরম পানি করে, ওকে 2-3 দিন ধরে গোসল করানো হচ্ছিল না, তো গোসল করিয়ে দিয়েছি।
এই যে মাসুমের খিচুড়ি, মাসুম এখন এখানে বসে বসে খিচুড়ি খাবে।
বলার দরকার নেই, দিয়ে দাও আমাকে।
কেন বলার দরকার নেই,
তুমি না দেখতেই পাচ্ছ এগুলো খিচুড়ি।
এখানে বসে খাও। মাসুম এই যে গোসল করে নিয়েছে সকাল সকাল সুন্দর করে, এখন বসে বসে খিচুড়ি খাবে। ওই যে মোবাইলে দেখো গেম খেলে খালি সারাদিন। দেখি তো কেমন দেখা যায় গোসল করে, কেমন দেখা যায় দেখি। মাথাটা যে আশ্রাইতে বলছিলাম তোমাকে, আশ্রাইছো? হুম,
তুমি তো রোদে যাইতে।
মাথা আছড়ে রোদে যাইতে বলছি। এই নাও খিচুড়ি খাও।
নিয়ে আসো আগে, আসলি দাও।
মাসুমকে খেতে দিয়ে আমার যা যা কাজ আছে সেগুলো করে নিলাম, বাকি কাজগুলো করে নিয়ে এদিকে চলে আসলাম শিম ছিঁড়তে। আজকে আমাদের রান্নাঘরের পেছনের গাছগুলো কাটা হচ্ছে, তো জাঙিটা ভেঙে যেতে পারে, তাই জন্য ভাবলাম যে না শিম আগে হচ্ছে ছিঁড়ে নিই। আজকে শেষবারের মতনও খাওয়া হতে পারে, কারণটা ওই যে বললাম যে গাছগুলো কাটবে, আর পিছনের গাছগুলো কাটলে কোথায় পড়বে না পড়বে, কারণ ওই দিকে রয়েছে সুপারির চারাগুলো, সেগুলোকে বাঁচাতে গিয়ে হয়তো জাঙির মধ্যেই দেবে। তো যেই ভাবনা সেই কাজ সেটাই হয়েছে, সেটা তোমরা পরে দেখতে পাবে। তো এখন আমি এখানে এই যে শিমগুলো কেটে নিচ্ছি রান্না করব বলে, আর শাক রান্না করব আর শিম আর আলুর ভাজি করব। তো শিমগুলো বেশ পুষ্ট হয়েছে, এখন ভালো লাগে খেতে, টেস্ট লাগে। কারণ হচ্ছে যেগুলো কচি থাকে শিম সেগুলো কিন্তু ভালো লাগে না, যেগুলো একটুখানি মানে হয়ে যায় পুরনো, বীজ হয়ে যায় ভেতরে, সেগুলো ভালো লাগে, বীজগুলোও খেতে ভালো লাগে। তো এখন বীজ ধরেছে আর কি। তো যাই হোক, আমি এখন এই যে কেটে নিচ্ছি, আর মাসুম কিন্তু এখনও খাচ্ছে। ওকে যদি হাত দিয়ে খেতে দেওয়া হয় নিজের হাতে, তাহলে ও মানে ঘন্টা কাবার করে দেয়। তো যার জন্য ও এখনও খাচ্ছে। আর এইদিকে আমি হচ্ছে ওইখানেই বসে শিমগুলো কেটে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে কেটে আমি এখন আবার শাক তুলতে যাব। তো শিম আর ভাতটা বসিয়ে দেবো, মানে শিম ভাজা আর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি শাক কাটতে চলে যাবো। আর আজকে শুক্রবার, জানোই শুক্রবার মানেই তাড়াহুড়ো, শুক্রবার মানেই তাড়াতাড়ি রান্না করতে হবে, একটার মধ্যে রান্না করতে হবে। কিন্তু আজকে আমার একটার মধ্যে রান্না করে কোনো লাভ হয়নি, কারণ গাছ কাটার কাজ চলছিল আর মাসুমের বাবা ওখানে একটুখানি হেল্প করছিল, লোক ওদের কম এসেছিলো আজকে একজন, তো যার জন্য আমাদের খেতে খেতে কিন্তু বেজে গেছিলো 3:30। মানে ভাবো, আমি তাড়াহুড়ো করে রান্না করলাম একটার মধ্যে খাওয়া দাওয়া করবো বলে, কিন্তু সেটা আর খাওয়া দাওয়া করা হলো না। 3:30 প্রায় 4টাই বেজে গেছিলো, আসরের আজান দিচ্ছিলো আমরা যখন খেতে বসেছিলাম। তো যাই হোক, সেগুলো আর ভিডিও করাই হয়নি, কারণ তাড়াহুড়ো করে খেতে বসেছিলাম বা হচ্ছে প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিলো। তো এই যে শিম ভাজিটা বসিয়ে দিয়ে আমি কিন্তু শাকটা তুলে এনে বেছে ধুয়েও একবারে নিয়ে এসেছি।
ডিম বানাইতেছো?
আর ততক্ষণে আমার শিম ভাজিটা এদিকে হয়ে গিয়েছে।
সে ডিম বানাইতেছি।
গ্যাসটাকে মানে কম করে দিয়ে আমি চলে গিয়েছিলাম, আলু দিয়েছি, মানে আলু না দিলে আমার শিম ভাজি ভালো লাগে না, কীরকম মানে জিভে লাগে এরকম লাগে।
এটা নাও, বালতিতে আছে নাও, যেখানে খুশি ওখানে নাও। ডিম নয়, এগুলো আলু ভাজা বাবা, আলু ভাজা আর শিম ভাজা।
আলুটা দিলে না সফট হয়ে যায়, শিমটাও সফট হয়ে যায়, আর আলু তো সফটই। আর আলু প্রিয় <laughs> মানুষ হলে যা হয় আর কি।
ডিমের মতন গন্ধ আসে।
আর মাসুমের বাবা হচ্ছে শিমগুলো বেছে বেছে খাবে। এই দেখো পিছনে এইদিকে গাছ কাটা চলছে।
মারাত্মক কয়টে সোড়া খায়।
কেমন আমরা? পকড় নেই, কেমন মিস্ত্রি পকড় সবসময় ফিটে থাকবে না, গালা ঝুলে থাকবে।
সেগুন তো ফেলেই।
ওই দেখো আমাদের রান্নাঘরের ওপরে যতগুলো গাছ ছিল সবগুলো কাটা শেষ হয়ে গিয়েছে, আর আমার রান্নাও হয়ে গিয়েছে। আমি এখন এখানে বসে একটুখানি রোদ তাপাচ্ছি। আর এখন এই দিকের গাছগুলো কাটা হবে, এই যে আমাদের বাথরুমটার এই যে পেছনের যে গাছগুলো সেগুলো কাটা হবে। আর আমি দেখো আজকে সকালে এতগুলো জামা কাপড় ধুয়েছি, অনেক কাজ করেছি অনেক। ভেবেছিলাম যে গাছ কাটার লোক আসলে তো ওই যে গাছের উপরে উঠবে, তখন কলের পাড়ে কোনো কাজ করতে পারবো না, তাই লোকগুলো আসার আগেই তাড়াতাড়ি করে সব কাজ করে ফেলেছি। আর সব কাজ তাড়াতাড়ি করতে গিয়ে ভিডিও করাই হয়নি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে পরের দিন, এখন বাজে 1:30। 1:30টার সময় আমি তোমাদের সঙ্গে একটুখানি কথা বলতে আসলাম। মানে বাড়িতে আজকেও সকাল থেকে গাছ কাটছে আর আওয়াজে কোনো কথাই বলা যাচ্ছে না। যখনই ক্যামেরা অন করি মেশিন হ্যাঁ হ্যাঁ করে, ওই দেখো এখনো মেশিন আওয়াজ করছে। তো রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরের পেছনের গাছগুলো কাটলে তারপরে খাওয়া দাওয়া হবে। মাসুমের বাবা নামাজ পড়ে আসলো, আমি গোসল টোসল করে একটু রোদে বসলাম, ঠান্ডা লাগছিল। এই দেখো কি আওয়াজ যে করে মেশিনটা, মানে বিভৎস আওয়াজ করে। ওখানে যারা আছে না তারা কিচ্ছু শুনতে পাবে না এরকম। ওই দেখো রান্নাঘরের উপরে সব গাছগুলো কেটে দিয়েছে, এখন কিরকম লাগছে দেখতে, একদম মানে ফাঁকা ফাঁকা হয়ে গেল। ওইদিকের গাছগুলো খুব রিস্কি হয়েছিল, কারণ হচ্ছে যে কোনো সময় ঝড়ে টরে ভেঙে রান্নাঘরের উপরে পড়ে যেতে পারে, আর রান্নাঘরে যেহেতু অ্যালবেস্টার টিন ভেঙে যেতে পারে, যার জন্য ওইদিকের গাছগুলো কাটা হলো। সব গাছই কাটা হবে, এই দিকটাও ফাঁকা করা হবে, এই কর্নারে যে গাছগুলো আছে সেগুলো কাটা হবে। তো সকাল থেকে তো যা যা কাজকর্ম করার করেছি, জামা কাপড় ধোয়া ধুই এগুলো কালকে পরে গিয়েছিলাম তো ধুলাম, তারপরে রান্না করলাম, মাসুমকে গোসল করিয়ে দিলাম, ওকে খিচুড়ি করে দিলাম, ও খিচুড়ি খেলো। এই তো। আর মেশিনের শুনছি, মানে রান্নাঘরটাতে যে রান্না করলাম কত কষ্ট করে, এত আওয়াজ কিছুই শোনা যায় না।
অনেকক্ষণ ধরে ক্যামেরা অন করে আছি, গাছটা পড়বে বলে, পড়বে পড়বে করতে করতে পড়ছেই না পড়ছেই না। আসলে একটুখানি কাটার বাকি ছিল, তো অল্প একটু মনে হয় আটকে ছিল, যার জন্য পড়ছিলই না। পরে আবার কেটে দেওয়ার পরে এই যে ফাইনালি পড়লো। তো এখন এটাকে সরিয়ে দিচ্ছে। আর এই দেখো আমার জাঙ্গিগুলো বললাম না আজকে হয়তো ভেঙে যাবে, আজকেই হয়তো শেষবারের মতন শিম খাওয়া আমাদের গাছের, তো মনে হচ্ছে সেটাই হবে। এই দেখো জাঙির উপরে সব ডালপালা পড়ে অবস্থা খারাপ। এদিকে সুপারির চারাগুলো বাঁচাতেই সব গাছগুলো ওই দিকে ফেলছে, আর তাও একটা সুপারির গাছ কিন্তু ভেঙে গিয়েছে। তো এখন আমরা এই যে দূরে এসে বসে আছি, কারণ ওইদিকে গাছ কাটছে, ওইদিকে বসে থাকলে গায়ে পড়তে পারে। আর ওই যে এই গাছটাই এখন কাটা হবে। ওই দেখো মাসুমের বাবা আর আরেকজন ওখানে ওদের মধ্যে আর কি একজন ধরেছে, আর ওইদিকে একটা ছোট ভাই আছে, ছোট ভাই বলতে ওই ওনার ছেলে আর কি, তো সে ওইদিকে কেটে দিচ্ছে।
আর আরেকজন আছে সে গুঁড়িগুলো নিয়ে যাচ্ছে। তো এই দেখো অনেকক্ষণ ধরে ট্রাই করছে কিন্তু পড়ছে না, কারণ গাছটা ওইদিকে আর আরেকটা গাছের ডালের সঙ্গে আটকে গেছে। পরে উপরে উঠে ওই ডালগুলোকে কেটে দেবে, তারপরে গাছটা হচ্ছে পড়বে। তো গাছটা পড়বে পড়বে আমি সেই আশায় বসে আছি, কিন্তু গাছ আর পড়ে না।
গোটা নালা টানা খাবি গোরপাকে।
যখনই আমি ক্যামেরা অন করি যে গাছ পড়াটাকে ভিডিও করব, তখনই কিন্তু গাছ পড়ছে না। ওই দেখো এখন গিয়ে ওই দেখো উঠবে উপরে, উঠে ডালগুলোকে কেটে দেওয়া হবে, মানে আরেকটা গাছের ডালে ওই গাছটা আটকে গেছে ওই গাছের ডাল দিয়ে। তো যাই হোক, এই যে এই দিকের গাছটা কাটবে, এটাই হচ্ছে শেষ গাছ, মানে এই গাছটা কাটলেই গাছ কাটা আজকের মতন শেষ। তারপরে গাছ কাটা শেষ করে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়ি থেকে মা ফোন করবে রাত্রেবেলা ওখানে যাওয়ার জন্য, মানে বাড়িতে আমার নানি এসেছে, তো নানি এসেছে, আবার আমার যে একই বাড়িতে যে আমাদের চাচি আছে, চাচির মা বোন এসেছে, মানে আমার ওইটাও নানি আর খালা এসেছে। তো মা ডাকলো, বাড়ি গেছিলাম। দেখো গাছ কাটা শেষ হয়ে গেল আর আমরা খাওয়া দাওয়াও করে নিলাম। খাওয়া দাওয়া করতে করতেই এইদিকে আমাদের মানে সন্ধ্যা সন্ধ্যায় লেগে গেল। তো এখন ছাগলগুলো ঢুকানো হবে, মাসুমের বাবা ছাগলগুলো ঢুকাচ্ছে। তো আমি বললাম যে তুমি হচ্ছে খোলো, আমি একটু ভিডিও করি। তো ও এই যে খুলে দিচ্ছে। এখন ছাগলগুলো ঘরে রেখে দেবো, মুরগি ছাগল সব ঘরে ঢুকিয়ে বাড়ি চলে যাব। তারপরে হচ্ছে আস্তে আস্তে রাত্রি কটা বাজবে, এই 9টা প্রায় 8:45 এরকম বাজবে। তো মুরগিগুলো তো ঢুকতেই চায় না, কেন জানি না ওরা ঢুকতে চায় না, ভিতরে যে কি ওদের হচ্ছে ভয় পায়। এই যে একজন ঢুকলে পরে ও তাকে ফলো করে বাকিরা ঢোকে, তাছাড়া প্রথমে কেউ ঢুকতেই চায় না, খালি দৌড়াদৌড়ি চিল্লাম চিল্লি এরকমই করে। তো যাই হোক, ফাইনালি ওরা একে একে ঢুকে যাবে আর তারপর আমরাও বাড়িতে চলে যাব, আসবো একেবারে রাতে।
তো বন্ধুরা বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে এইমাত্র আসলাম, এসে মাসুম এই যে শুয়ে পড়েছে, আমিও এখনই শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যেও, সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, টাটা।